আজকে হচ্ছে 18 তারিখ, কালকে হচ্ছে 19 তারিখ। আজকে হচ্ছে লাস্ট দিন রোজা না রাখার। কালকে থেকে 30 দিন হচ্ছে রোজা রাখতে হবে। আর সকালবেলা হয়ে গেছে, সকালবেলা নাস্তা হিসেবে আছে ফ্রেঞ্চ টোস্ট অ্যান্ড চা। আমি হচ্ছে প্রত্যেকদিন 10 মিনিটের ব্লগ বানাইতে চাই, ঠিক আছে? এখন আমি চিন্তা করে দেখলাম যে জিনিসটা কতটুকু সাস্টেনেবল ওয়েতে করা যায়, মানে যেই ওয়েতে করলে হচ্ছে আমার নিজের কাছেও প্যারা লাগবে না, আবার অ্যাট the same time হচ্ছে আমি এনজয়ও করবো, আবার অ্যাট the same time 10 minute হয়েও যাবে। সো তখন চিন্তা করে দেখলাম যে আমি 10টা মিনিটকে হচ্ছে ছোট ছোট অনেকগুলা পার্টে হচ্ছে ভাগ করব। একটা পার্ট হবে হচ্ছে সকাল থেকে ঘুম থেকে উঠার পার্ট। এখন মজার কাহিনী হইতেছে, আমি লাস্ট 19 দিন ধরে, মাঝখান দিয়ে হইতেছে একটু গ্যাপ পড়ছিল, বাট মোর অর লেস 19 দিন হচ্ছে আমি সকাল 4টার সময় উঠছি। সো এই জিনিসটা হচ্ছে আমি আবার শেয়ার করতেছি আরেকটা প্ল্যাটফর্মে, ওইখানে হচ্ছে টানা দিতেছি, ওই প্ল্যাটফর্মের নাম এখানে দিব না, don't worry. But the thing is, সকাল 4টার সময় থেকে হচ্ছে ঘুম ভাঙার যে প্র্যাকটিস করতেছি, এটা করার জন্য হচ্ছে আমাকে আবার রাতের বেলা আগে আগে ঘুমাইতে হইতেছে। কারণ আমি বিলিভ করি যে অ্যাটলিস্ট একটা মানুষের 7-8 ঘন্টা ঘুমানো উচিত। 7-8 ঘন্টা অ্যাটলিস্ট। আমি 7-8 ঘন্টা না ঘুমাইলে আমি কিছুই ঠিকমতো ফাংশন করতে পারি না। সো 4টার সময় ওঠার জন্য তার 7-8 ঘন্টা আগে থেকে হচ্ছে আমাকে ঘুমায় যেতে হয়। অ্যান্ড তার 7-8 ঘন্টা আগে থেকে ঘুমায় যাওয়ার জন্য তার আগে হচ্ছে আমাকে ডিনার শেষ করতে হবে। সেরকম অনেক কিছু আছে। তো এগুলা হচ্ছে প্রথম একটা পার্ট হবে হচ্ছে যে সকাল থেকে ঘুম থেকে উঠছি অ্যান্ড ঘুম থেকে উঠে যে মাত্র পড়ে যাইতেছি, এটার একটা স্নিপেট। নেক্সট 30 দিন জিনিসটা ইজি হবে, কারণ নেক্সট 30 দিন যেহেতু রোজা, সো সেহরি সময়ের জন্য এমনি আগে আগে উঠতে হয়। সো এই টাইমটার জন্য হইতেছে আমার যেই সকালবেলা উঠার এটা। ও বাই the way, এটা হচ্ছে আমার 300 দিনের চ্যালেঞ্জ। 300 দিনের মধ্যে হচ্ছে 19 দিন কমপ্লিট হয়েছে, আরও 281 দিন বাকি আছে, ঠিক আছে? সো এটা গেল একটা ভিডিওর একটা পার্টে থাকবে হচ্ছে আমার এক্সারসাইজ করার একটা পার্ট, কারণ আমি চাই প্রত্যেক দিন লাইফে কিছু এক্সারসাইজ হচ্ছে ইনক্লুড করতে। অনেক বেশি আমি করতে, মানে আমি এমন এক্সারসাইজ করতে চাই না যেটা হচ্ছে একদিন করলাম দেন নেক্সট 30 দিন করলাম না। আমি চাই হচ্ছে প্রত্যেক দিন 10 মিনিট হলেও করবো, বা 30 দিনই করবো। সেরকম কিছু এক্সারসাইজ হচ্ছে আমি আমার প্ল্যানের মধ্যে ইনক্লুড করছি, যেগুলোর ভিডিও ভিলেজ বলতেছি, যেগুলোর ভিডিও ফুটেজ আমি হচ্ছে ব্লগের মধ্যে অ্যাড করবো। সো এখানে একটা টাইম যাবে।
দেন আরেকটা টাইম হচ্ছে যাবে আমি ওই দিন কি কি কাজ করছি, লাইক অ্যাকচুয়াল প্রোডাক্টিভ ওয়ার্ক যেটার থ্রুতে হচ্ছে আমার টাকা আসবে, কি কি কাজ করছি ওইটার একটা আপডেট। সো এই তিনটা আপডেটে মোটামুটি হচ্ছে 5 মিনিট আমার মনে হয় কভার করবে। আরেকটা পার্ট থাকবে যেখানে হচ্ছে আইল শেয়ার the food, যেই জিনিস খাচ্ছি বা বানাচ্ছি। আমার রিসেন্টলি জানি না কেন খাওয়া দাওয়া বানাইতে ভালোই লাগতেছে। গতকালকে বেগুন ভাজি করছিলাম, সেই হইছে, সেই হইছে। সো ভিডিও করতে করতে এখন 19 তারিখ হয়ে গেছে, এখন আজকে আর 18 তারিখ না। সো আজকে হচ্ছে প্রথম রোজা অ্যান্ড এখন হচ্ছে দুপুর 1:30 বাজে। এখন পর্যন্ত অত বেশি খারাপ লাগতেছে না, আর 4-5 ঘন্টার মতো আছে। সো আমার মনে হয় বেশি প্যারা খাবো না। রোজার টাইমে হচ্ছে কেমনে কি টাইপের এক্সারসাইজ করলে ভালো হয় ওইটা হচ্ছে একটু রিসার্চ করতেছি। খুব বেশি হেভি এক্সারসাইজ করা যাবে না, কিন্তু অ্যাট the same time কিছু যদি নাও করি তাইলেও হচ্ছে খারাপ হয়ে যায়। সো রোজার মাঝখানেও হচ্ছে হালকা পাতলা এক্সারসাইজ করতে হবে। অলসো আজকে হচ্ছে আমার সকাল 4টায় উঠার 19 নাম্বার দিন ছিল। আমি অন্য কোনো একটা ভিডিওতে মনে হয় বলছিলাম যে হচ্ছে আমি এখন রেগুলার সকাল 4টা থেকে দিন শুরু করতেছি। সো আমি হচ্ছে যেটা করি, আমি একটা ভিডিও হচ্ছে আপলোড করি অন্য একটা ডিফারেন্ট প্ল্যাটফর্মে, যেখানে হচ্ছে জাস্ট আপডেট থাকে। যারা আমার ভিডিও সকাল 4টা থেকে 4:30টার মাঝে দেখতেছে তারা কমেন্ট করতে পারে, অ্যান্ড ওই কমেন্টের রিপ্লাই দেই অ্যাজ এ প্রুফ। আমি আচ্ছা এটা বলার দরকার নেই, আমি কি ভিডিও হচ্ছে দেই ওইটার একটা স্যাম্পল হচ্ছে আমি এখন অ্যাড করে দিব, ঠিক আছে? এই সবার কি অবস্থা? আমি প্রতিদিন সকাল 4টায় ঘুম থেকে ওঠার ট্রাই করতেছি অ্যান্ড দিন শুরু করার ট্রাই করতেছি। আজকে হচ্ছে ডে 19, 19। এটা হচ্ছে আমার জন্য একটা 300 দিনের চ্যালেঞ্জ। অলসো আজকে হচ্ছে ফার্স্ট রোজা, সো I hope এই সকালে উঠাটা, মানে 4টার সময় উঠাটা হচ্ছে একটু হেল্পফুল হবে এই রোজার টাইমে। Also if you are watching this video from 4 AM to 4:30 AM, তাহলে আপনি কমেন্ট করতে পারেন, আমি ওই কমেন্টের রিপ্লাই দিব অ্যাজ এ প্রুফ যে আমি আসলে উঠছিলাম। সো আবার কালকে সকাল 4টার সময় দেখা হবে। Take care.